তা আমি দুষ করলাম কিতা? আমারও নাও না।
ফারুক ভাই তো এমনি লম্বা। ঠিক আছে। ওকে, সামনে দিস ভাই।
আমার মতো হাজারো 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 স্টুডেন্টের অভিভাবক, হাজারো অফিসারদের অভিভাবক, আমাদের অত্র এলাকার কৃতি সন্তান, আমাদের শ্রদ্ধাভাজন স্যার, ইছামতি ডিগ্রি কলেজের সম্মানিত প্রিন্সিপাল জনাব জালাল আহমদ সাহেবকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
টপ 10 বিজনেস গ্রুপের পঞ্চম বর্ষপূর্তি অনুষ্ঠান, শীতবস্ত্র বিতরণ সঞ্চালনে আছেন অত্র সংস্থার দক্ষ অভিজ্ঞ সেক্রেটারি, প্রিয় ছাত্র এস এম আহাদুর রহমান মুন্না। আসন গ্রহণ করেছেন অত্র সংস্থার সম্মানিত সভাপতি মহোদয়, সীমান্ত ব্যাংক কালীগঞ্জ শাখার সম্মানিত ম্যানেজার মহোদয়, এনআরবিসি ব্যাংকের কালীগঞ্জ শাখার সম্মানিত ম্যানেজার মহোদয়, বীরদল পাইলট হাই স্কুলের প্রধান শিক্ষক প্রিয় মামুন রশিদ স্বপন সাহেব, আসন গ্রহণ করেছেন অত্র এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট আলেমে দ্বীন, হাড়িকান্দি মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল মুফতি হামিদুর রহমান সাহেব, আসন গ্রহণ করেছেন অত্র এলাকার আরেক কৃতি সন্তান, আমাদের গর্ব, অভিজ্ঞ সাংবাদিক, সিলেট জুকিং প্রেস ক্লাবের সম্মানিত সহসভাপতি জনাব রহমত আলী হেলালি সাহেব, অন্যান্য অতিথিবৃন্দ, সংস্থার গ্রাহক ও সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। অত্র এলাকায় এত সুন্দর পরিচ্ছন্ন, এত সাজগুজ, এত গুছানো একটি প্রোগ্রাম আসলে আশা করা যায় না, যা সম্ভব হয়েছে টপ 10 বিজনেস গ্রুপের জন্য। এর কারিগর হচ্ছেন আমার প্রিয় ছাত্র এস এম আহাদুর রহমান মুন্না। আজ থেকে 30 বছর আগে, 1995 সালে যখন সে ক্লাস 9-এ পড়তো, সেই সময় সে খুব ছোট্ট মানুষ ছিল, কিন্তু তার হাসির মধ্যে একটা ঝলক ছিল। সাইজে খুব ছোট। আমাদের সময় একটা বই ছিল, কাল্পনিক একটা বই ছিল, সেই বইয়ের একটা গালিভার সেভেন নামে একটা ছোট্ট ইয়ে ছিল, ছোট্ট একটা বই ছিল। সেই বইয়ের কাল্পনিক মানুষ আর কি, মাত্র 1.5 ইঞ্চি মানুষ ছিল। সেই 1.5 ইঞ্চি মানুষটার ছিল নাম লিলিপুটিয়ান। তো আমি তো ক্লাস 9-এ পড়তো, 97-এ, 95-এ, আজ থেকে 30 বছর আগে, তখন তার নাম রেখেছিলাম লিলিপুটিয়ান। কিন্তু আমার একটা চিন্তা শক্তি ছিল তার মধ্যে যে ওই ছেলেটা একদিন কিছু না কিছু করবে। তার হাসির মধ্যে একটা ইয়ে ছিল, মানুষের আকর্ষণ করার মতো একটা ক্ষমতা ছিল, এবং সাইজে ছোট হলেও সে কিন্তু খুব চতুর ছিল।
সো আজকে সেই ছেলেটি, সেই প্রিয় ছাত্রটি আমাকে, আমি সবচেয়ে বেশি খুশি হই যখন আমি কোনো ছাত্রের কাছে হার মানি, যখন আমি কোনো ছাত্রের কাছে পরাজিত হই, তখন আমি নিজেকে খুব ধন্য মনে করি। সো আজকে আমার আজুর রহমান ওনার কাছে আমি হেরে গেলাম, সে যে কীর্তিকলাপ দেখাচ্ছে, চিন্তা করা যায় না। এতগুলো মানুষকে একত্রিত করা, অর্থনৈতিক তাদেরকে ধ্যান ধারণা দেওয়া, স্বাবলম্বী করা, ইনকামের পথের এই যে উদ্দেশ্যে একত্রিত করা, এটা অনেক বড় ব্যাপার। যা আমার প্রিয় মামুনুর রশিদ স্বপনও বলেছেন, ভাই, আমরাও কিন্তু কোনো মানুষকে এরকম কিছু করতে পারলাম না। কিন্তু চাকরি করলাম, বেতন পাইলাম আর সংসার চললো, এইভাবেই আর কি। সো আজকের এই অনুষ্ঠান অনেক সুন্দর। সবচেয়ে বেশি খুশি হয়েছি যে এতগুলো মানুষকে একত্র করার জন্য স্যার যে উদ্যোগ, যে চিন্তা করেছে, এটা অনেক বৃহৎ বড় একটা কাজ। সাধারণ মানুষ কিন্তু একদিনে টাকা পয়সা আর্ন করা যায় না। এখানে যারা আজকে 78,000 টাকা নিলেন, ওরা কিন্তু প্রতিদিন 33 টাকা 33 পয়সা করে জমিয়েছে। 33 টাকা করে জমিয়ে 78,000 টাকা এখানে করা অনেক কঠিন কাজ, কঠিন কাজ না? তো ওরা কিন্তু জমাইছে মাত্র ডেইলি 33 টাকা 33 পয়সা। সেই ছোট ছোট টাকাগুলো আস্তে আস্তে বড় একটা অ্যামাউন্ট হয়েছে। বাংলাদেশের প্রেক্ষাপটে 78,000 টাকা অনেক বড় একটা অ্যামাউন্ট। এবং সেখানে সবচেয়ে ভালো খুশির খবর হচ্ছে, সেই টাকাটা লাভটা নির্ধারিত ছিল না। তাই শরিয়া মোতাবেক তো সেটাও হালাল যে লাভটা হয়েছে, কারণ গ্রাহকরা কত পাবেন, উনি রাখতেছেন 1000 টাকা, কিন্তু পাচ্ছেন কত বা পাবেন কত, সেটা নির্দিষ্ট কোনো হিসাব ছিল না। ব্যবসা করে আয় ব্যয় হিসাব নিকাশ কষিয়ে যখন দেওয়া হয়েছে, তখন সেই হিসাবে তার ভাগে 80,000 পড়ে না, 78,000 পড়ছে। এর মানে হচ্ছে এমনভাবে অঙ্ক কষা হয়েছে যেখানে লাভ লসটা অ্যাকুরেট হয়েছে। তো সেটা শরিয়া মোতাবেক, আমার মনে হয় শরিয়া মোতাবেক হালাল উপায়ে আপনাদের যে লাভটা হয়েছে সেটা বড় একটা ব্যাপার। তো সে হালাল উপায়ে গ্রামে বসে একজন মানুষ ছোট ছোট ইনকাম দিয়ে এই পর্যায়ে চলে আসছে, সেই প্রোগ্রামটা অনেক বড় একটা ব্যাপার। আমরা একে সাধুবাদ জানাই। প্রিয় উপস্থিতি, মানুষ কিন্তু, মানুষের সবচেয়ে বড় কাজ হচ্ছে সঞ্চয়। দুর্দিনের জন্য, একজন জ্ঞানী মানুষের কথা আছে, দুর্দিনের জন্য সঞ্চয় করো। সঞ্চয়টা কিন্তু বড় পয়সা দিয়ে, বড় টাকা দিয়ে হয় না। প্রতিদিন আপনি কোনো বেশি অঙ্কের টাকা রাখতে পারবেন না। 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা, এইভাবে করে করে আস্তে আস্তে যখন সঞ্চয়টা অনেক বড় হয়েছে, তো সঞ্চয় না করলে মানুষের দুর্দিনে খুব কষ্ট হয়। আমাদের গ্রামীণ সমাজ ব্যবস্থায় আমরা দেখি যে মানুষ মেয়ের বিয়া ঠিক হয়েছে, কোনো টাকা পয়সা নাই, আমার কাছে হাত পাততেছে, আপনার কাছে হাত পাততেছে, আত্মীয়স্বজনের কাছে হাত পাততেছে, কিন্তু এই মেয়ের জন্মের পরে, ছেলের জন্মের পরে তার মাথায় রাখা দরকার যে আমার ছেলেটা একসময় বড় হবে, মেয়েটা একসময় বড় হবে, মেয়েটাকে 18 বছর পরে 20 বছর বিয়ে দিতে হবে, ঠিক না? তো তার জন্য আমি আস্তে আস্তে যদি 20 টাকা, 30 টাকা, 50 টাকা করে সঞ্চয় করতে পারি, তাহলে যখন তার উপযুক্ত সময় হবে তখন আর কারো কাছে হাত পাততে হবে না। তো এই যে হাত পাতার ইয়েটা, এটা খুবই খারাপ, ইসলামের দৃষ্টিতেও খুবই নেগেটিভ। তো আমরা এই বিষয় থেকে আমরা বাদ দিই। আমরা চাই যে আমরা প্রতিটি মানুষ, আমরা ডেইলি যে ইনকাম করি, প্রতিটা মানুষ, যত গরিব মানুষ হোক, জীবনে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। যে ডে লেবার, সেও তো লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। কিন্তু টাকাগুলো দেখা যায় না, দেখা যায়? দেখা যায় না। প্রতিদিন সে কোনো না কোনোভাবে 200, 300, 500 টাকা ইনকাম করতেছে। তার জীবন হিসাব করলে 7 বছরে সে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, কিন্তু জীবন শেষে দেখা যায় তার কোনো সঞ্চয় নাই, টাকা রাখে নাই, যা পাইছে সব খরচ। আমরাও সেভাবে মাসিক বেতন হলো 31 তারিখে কোনো টাকা পয়সা পকেটে থাকে না, সব আমরা খরচ করে ফেলি। মানে আমরা সঞ্চয়ী মনোভাবটা আমাদের খুবই কম, বিশেষ করে সিলেটের মানুষ। এখানে যারা আসেন সবাই সিলেটের মানুষ। সিলেটের মানুষের অভ্যাস সঞ্চয় করে, গরিব হোক ধনী হোক সব স্তরের মানুষ, সঞ্চয়ের অভ্যাসটা সিলেটি মানুষের খুবই কম। তো আজকে এই দিন থেকে আমরা শিক্ষা নিব যে আমরা সবাই যদি সম্মিলিত হই, তাদের যে সংখ্যা আছে, আমরা প্রত্যেকে যদি তাদের সাথে জড়িত হই, ব্যবসা করি, ব্যবসা তো অবশ্যই, ব্যবসা ছাড়া ধনী হওয়া যায় না। নবী রসুলের যুগ থেকে যত মানুষ হালাল উপায়ে বড় লোক হয়েছে, ধনী হয়েছে, সবাই কিন্তু ব্যবসা করে। চাকরি করে মানুষ ধনী হতে পারে, চাকরি করে যে টাকাটা পায়, যে যে লেভেলে সেই লেভেলে তার খরচটা হয়ে যায় মাস ফুরলেই। সো আমাকে তো, আপনাকে সচ্ছল হতে হলে কি করতে হবে? সৎ উপায়ে শরিয়া মোতাবেক ব্যবসা করতে হবে। সেই ব্যবসা কিন্তু একা করা খুবই কঠিন, কারণ আমাদের সবার পুঁজি নাই। সেই পুঁজিটা করতে হবে কিভাবে? পুঁজি করতে হবে এই এসআরএম আহাদুর রহমান মুন্নাদের যে পলিসি আছে, সেই পলিসি আমরা যদি আরো গ্রাহক বাড়তে পারি একসাথে, এখন তাদের ইনকাম হচ্ছে 30,000, যদি এখানে 100 জন হয় তাহলে কত টাকা হবে? এই টাকাটা যদি আমরা খাটাই ভালো কাজে, সঠিক কাজে, তাহলে আমরা একসময় অনেক বড় একটা ইনভেস্টার হয়ে যাব। তো আমি আশা করব অত্র এলাকার সকল মানুষকে, সকলের প্রতি আমার অনুরোধ থাকবে যে আমরা তাদেরকে সহযোগিতা করি, সহযোগিতার হাত বাড়াই। তাদেরকে যদি আমরা সহযোগিতার হাত না বাড়াই, তাহলে তারা অ্যাডভান্স হতে পারবে না। আর সঞ্চয়ের যে উদ্যোগটা আমার ব্যাংকের ম্যানেজাররা আছেন, ওনারা আমাদের চেয়ে আর খুব ভালো করে জানেন, ওনারা আমাদেরকে বুঝান, আমাদের সাথে ওনাদের কমিউনিকেট হয়। আসলে মানুষ যদি সঞ্চয় না করে, টাকা পয়সা আস্তে আস্তে না জমায়, তাহলে তার কোনো দুর্দিনে সে অবহেলায়, চিকিৎসার অভাবে সে মরতে হবে। তো আমরা আজকে থেকে, এই দিন থেকে আমরা শিক্ষা নিই যে আমরা প্রতিটা মানুষ সঞ্চয়ের জন্য আগ্রহী হব। এসএম আহাদুর মুন্নার যে তাদের টপ 10 গ্রুপটা আছে, সেটা খুব উদ্যোগ। 5 বছরে তারা ছোটখাটো ব্যবসা করে একজন মানুষকে 78,000 টাকা দিতে পারলো, নিল মাত্র ডেইলি 33 টাকা। সেই হিসেবে অনেক বড় একটা উদ্যোগ না, তার জন্য জোরে একটা হাততালি হবে। আমরা যে যেখানে আছি, যে যে লেভেলের মানুষ যেখানে আছি না কেন, আমরা সাধারণ মানুষ, আমার বাড়ি ওখানে। এখানে আজকে আজও মনে আমি বললাম, এখানে আমাকে প্রধান অতিথি করার কোনো প্রয়োজন নেই। আমার বাড়ি, সেখানে আমি সবাইকে চিনি, সেখানে অন্য বাইরে কোনো গেস্টকে যদি প্রধান অতিথি করা হতো তাহলে অনেক লাভ হতো, ঠিক না? তো আমরা নেক্সট টাইমে চিন্তা করবো যে এত টাকা পয়সা খরচ করার প্রয়োজন নাই, যেহেতু একটা এস্টাবলিশড হয়ে গেছে, সংস্থাটা মোটামুটি একটা পর্যায়ে দাঁড় করেছে। নেক্সট টাইম কোনো প্রোগ্রাম করলে ইউনিয়ন অফিসে তাদের ইয়ে আছে, হল রুম, বড় হল রুম আছে, বা আমাদের প্রিয় রহমত আলী হেলালি সাহেব আছেন, ওনাদের হাত অনেক লম্বা। সরকারি যে কোনো একটা অফিসে যদি করা যায়, তাহলে এই অতগুলো টাকা নষ্ট হতো না। খরচ করার প্রয়োজনও নাই, কারণ এটা তো অনেক কষ্টের টাকা, ঠিক না? আমরা অনেক কষ্ট করে টাকা পয়সা রোজগার করি। নেক্সট টাইমে আমরা সহযোগিতা নিব, সরকারি যে কোনো অফিসের হল রুম যদি ব্যবহার করি, তাহলে অনেক ভালো হবে আমার মনে হয়। আর তাদের সংস্থাটির প্রতি আমরা সবসময় সদয় ব্যবহার করব। আমরা সবাই সদস্য হওয়ার চেষ্টা করব যে আমরা সবাই যদি সদস্য হয়ে যাই, আমরা যে কোনো বড় কাজ করতে পারবো ইনশাল্লাহ। আমরা তাদের সাথে থাকি, তাদের আয়োজন সফল হোক, সার্থক হোক। আমার মনে হয় সফল হয়েছে, সার্থক হয়েছে। ইনশাল্লাহ সামনে আরো ভালো হবে, সেই ভালো প্রত্যাশা করি। আমাদের সমাজে সকল মানুষের মধ্যে একতা সৃষ্টি হোক, আমরা সবাই ভালোর পথে আগাই, সেই প্রত্যাশা রেখে top 10 group, business group আরো ইনশাল্লাহ আরো অনেক দূর এগিয়ে যাবে, সেই প্রত্যাশা রেখে তাদের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে আমার পক্ষ থেকে, সবার পক্ষ থেকে দোয়া চেয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। Thank you so much.